উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই জানুয়ারি লস অ্যাঞ্জেলেসের একটি খালি জমিতে এক মা তার ছোট্ট সন্তানকে নিয়ে হাঁটছিলেন। হঠাৎ তার চোখ পড়ল একটা অদ্ভুত কিছুর ওপর। প্রথমে তিনি ভেবেছিলেন হয়তো কোনো ম্যানিকেন পড়ে আছে, কিন্তু কাছে গিয়ে দেখে তার মুখ দিয়ে চিৎকার বেরিয়ে এলো। সেটা কোনো পুতুল নয়, একজন তরুণীর মৃতদেহ। এমনভাবে টুকরো করা, এমনভাবে সাজানো যে পুলিশের অভিজ্ঞ অফিসাররাও সেদিন কাঁপতে কাঁপতে ঘটনাস্থল ছেড়েছিলেন। এই হত্যাকাণ্ড আমেরিকার ইতিহাসের সবচেয়ে নৃশংস ও রহস্যজনক খুনের ঘটনা হয়ে উঠেছিল। আজও প্রায় আশি বছর পর এই মামলার কোনো সমাধান হয়নি। এই মেয়েটির নাম ছিল এলিজাবেথ শর্ট, কিন্তু সারা পৃথিবী তাকে চেনে ব্ল্যাক ডালিয়া নামে। আজ কথা মঞ্জুরিতে আমরা ডুবে যাব এই কালো রহস্যের গভীরে। এলিজাবেথ শর্ট জন্মেছিল উনিশশো চব্বিশ সালে বস্টনে। পাঁচ বোনের মধ্যে তৃতীয় এই মেয়েটির জীবন শুরু থেকেই কষ্টের। উনিশশো বিয়াল্লিশ সালে হঠাৎ জানতে পারল বাবা বেঁচে আছেন, ক্যালিফোর্নিয়াতে আছেন। কিন্তু বাবা মেয়ের সম্পর্ক ভালো হল না। এলিজাবেথের স্বপ্ন ছিল অভিনেত্রী হওয়ার, হলিউডের চকচকে দুনিয়ায় নিজের জায়গা করে নেওয়ার। কিন্তু বাস্তব ছিল সম্পূর্ণ ভিন্ন। পনেরোই জানুয়ারি সকালবেলা ব্যাটি বার্সিঙ্গার নামে এক মহিলা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে লিমার্ট পার্কের একটা খালি জমি দিয়ে হেঁটে যাচ্ছিলেন। কিন্তু কাছে গিয়ে যা দেখলেন তা দেখে তার পৃথিবী উল্টে গেল। এলিজাবেথ শর্টের মৃতদেহ কোমরের কাছ থেকে দুই টুকরো করা, উপরের অংশ এক জায়গায়, নিচের অংশ এক ফুট দূরে। পুলিশ এসে দেখল শরীরে রক্ত নেই, মুখের দুই কোণা থেকে কান পর্যন্ত কাটা। এটাকে বলে গ্লাসগো স্মাইল। এই হত্যাকাণ্ডের তদন্তে নামল লস অ্যাঞ্জেলেস পুলিশ, সাহায্য করল এফবিআই। কিন্তু যত তদন্ত এগোল ততই রহস্য ঘনিয়ে এলো। এক সপ্তাহ পর লস অ্যাঞ্জেলেস এক্সামিনার পত্রিকায় ফোন এলো। লোকটা বলল, আমি ব্ল্যাক ডালিয়াকে খুন করেছি, তোমাদের কিছু উপহার পাঠাচ্ছি। পরে পুলিশকে ঠাট্টা করে একের পর এক চিঠি পাঠানো হলো। বছরের পর বছর কেটে গেল, শত শত স্বীকৃতি, অসংখ্য সন্দেহভাজন, কিন্তু কোনো প্রমাণ নয়। সময়ের সাথে সাথে সাক্ষী, সন্দেহভাজন সবাই মারা গেছেন। এখন আর সমাধান হওয়ার সম্ভাবনা খুবই কম। এলিজাবেথ শর্ট মাত্র বাইশ বছরের একটা মেয়ে, স্বপ্ন ছিল অভিনেত্রী হওয়ার, কিন্তু পেল কি? শুধু দারিদ্র, কষ্ট আর শেষে এক নৃশংস মৃত্যু। তার খুনি আজও অজানা রয়ে গেছে। হয়তো অনেক আগেই মারা গেছে, হয়তো তার পরিবারের কেউ আজও জানে না তাদের ঘরে একজন খুনি ছিল।
আজকের কথা মঞ্জুরিতে এটুকুই। এমনি আরও রহস্যময় গল্প নিয়ে আবার হাজির হব। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।